দশটা সাবস্ক্রাইবার থাকলে আপনার চ্যানেলে আপনি বেশ কয়েকটা ফিচার কিন্তু আপনি পেয়ে যাবেন। ওইগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলটা আরো একটু গ্রো করার সুযোগ কিন্তু আপনি পেয়ে যাবেন ইউটিউব থেকেই। তো ওই আপনার অপশনগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে, এখানে চলে আসবেন। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে নিচে থাকবে, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন প্রথমেই এই যে ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন, এই ট্রেন্ডে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দুইটা ফিচার পাবেন, একটা হলো টপ সার্চ, আর একটা হলো এখান থেকে এই যে রিসেন্ট ভিডিও। তো এই দুইটার মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলটা আরো একটু বেশি পরিমাণে গ্রো করতে পারবেন। কিভাবে কি কি বিষয় রয়েছে একদম বিস্তারিত এ টু জেড এখান থেকে বুঝতে পারবেন। তো প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে টপ সার্চ, তার পাশে এখান থেকে একটা অ্যারো চিহ্ন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন বেশ কিছু কিওয়ার্ড। আপনি যেই টপিক অনুযায়ী ভিডিও দেন, মানে যেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও দেন, ওই ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে আপনি বেশ কয়েকটা কিওয়ার্ড পাবেন। এই যে কিওয়ার্ডগুলো আপনি পেলেন, এইগুলি কিন্তু সব আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া হবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও দেন। এখন এই যে এখান থেকে আপনার যে কিওয়ার্ডগুলো আপনি পাবেন, এইখান থেকে আপনি যে টাইপের টপিক তৈরি করছেন, মানে তৈরি করবেন, ওইগুলোর সাথে যদি এখান থেকে কোনো টাইটেল আপনার মিলে যায়, তাহলে আপনি এই টাইটেলটা আপনার ভিডিওতে দিবেন। এবং যদি আপনার এখান থেকে কোনো টপিক আপনি পান, তাহলে এই টাইটেল অনুযায়ী আপনি ওই টপিকটা তৈরি করবেন এবং এই টাইটেলটা আপনি ওই টপিকের ভিতরে ব্যবহার করবেন। তার কারণ এগুলো কিন্তু টপ সার্চে রয়েছে। এখন আপনার এখান থেকে কোনো টাইটেল অনুযায়ী যদি আপনি ভিডিও তৈরি করেন অথবা টাইটেল গুলো দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার টপিকটাও কিন্তু টপ সার্চে কিন্তু থাকবে। এই কারণে আপনার ভিডিওটা আরো বেশি পরিমাণে র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু বাড়বে। যেমন ধরেন এখানে একটা আমি যে ক্যাটাগরি ভিডিও দেই সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে বলা হয়েছে নিউ ইউটিউব স্টুডিও সেটিং। আমি যেহেতু ইউটিউব টিপসের ভিডিও দেই, সেহেতু আমার কিন্তু এটা নিয়ে একটা ভিডিও টপিক আমি পেলাম। এখন এটা নিয়ে আমি ভিডিও তৈরি করলে এবং এই টাইটেলটা আমার ওই ভিডিও টাইটেলে দিলে, তাহলে আমার এই ভিডিওটা কিন্তু সার্চে র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো বেড়ে গেল। ঠিক তেমনই আপনাকে এই মানে এইভাবে কিন্তু ভিডিও তৈরি করতে হবে এবং কি টাইটেল গুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে, তাহলে আপনার ভিডিওগুলি খুব সহজে আপনি র্যাঙ্ক করাতে পারবেন ইউটিউব সার্চে। তো এটা ছিল আপনার একটা ফিচার। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। দ্বিতীয় যে ফিচারটি রয়েছে এখান থেকে দেখতে পাবেন রিসেন্ট ভিডিও এবং তার পাশে এরকম একটা অ্যারো চিহ্ন। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বেশ কয়েকটা ভিডিও দেওয়া হবে। এই ভিডিওগুলি কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা পর পর কিন্তু পরিবর্তন করে দেওয়া হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরির ভিডিও আপনার অডিয়েন্স যে টাইপের ভিডিওগুলি সব থেকে বেশি পরিমাণে দেখছে, যে ভিডিওগুলি তাদের ট্রেন্ডিং এ রয়েছে, ওই ভিডিওগুলি কিন্তু আপনাকে এখানে দেওয়া হবে। এখন যেহেতু আপনি এই ক্যাটাগরির ভিডিও তৈরি করছেন, সেহেতু আপনার যদি কোনো টপিক এদের সাথে মিলে যায়, কথার কথা ধরুন আপনি ইউটিউব টিপসের ভিডিও দেন, এইখানে ইউটিউব টিপসের ভিডিও রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, মানে এখন আপনার টপিকের সাথে মিলে গেলেই, আপনার ক্যাটাগরির সাথে মিলে গেলেই আপনি এই টাইপের তারা যেভাবে ভিডিও তৈরি করেছে আপনি ওই রকম ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। কারণ ওই ভিডিওগুলি কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে, লোকজনে কিন্তু এগুলো পছন্দ করছে। এখন আপনি যদি এই টাইপের ভিডিও তাদের মতো করে তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিং এ থাকবে, আপনার অডিয়েন্স কিন্তু পছন্দ করবে, এতে আপনার ভিডিওটা আরো কিন্তু গ্রো করার সম্ভাবনা থাকবে, আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। এখন আপনাকে কিন্তু যদি চ্যানেল ছোট হয়ে থাকে, অল্প পরিমাণ সাবস্ক্রাইব থাকে, আপনাকে কিন্তু এই টেকনিক গুলো ব্যবহার করে কিন্তু আপনাকে প্রতিনিয়ত কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এখানে আপনি এলোপাথারি কোনো কিছু করলে কিন্তু কখনোই আপনার এই বর্তমান সময়ে ভিডিও র্যাঙ্ক করবে না। একটা সময় ছিল ইউটিউবে আপনার ওরা জোড়া ভিডিও আপলোড করতেন, ওইখান থেকে আপনার দুই চার দশটা ভিডিও র্যাঙ্ক করতো, কিন্তু এখন কিন্তু হিউজ কম্পিটিশন, এখন আপনার সব সবকিছু চিন্তা ভাবনা করে কিন্তু এখানে কাজ করতে হবে।